আজকে অফিস থেকে বাসায় আসার সময় প্রচুর বৃষ্টি ছিল। সেই বৃষ্টির মধ্যেই হেঁটে আসছিলাম। হেঁটে আসার সময় দেখলাম একটা ভাইয়া সাইকেল চালাচ্ছে। তো সাইকেলটা দেখে আমার খুব ভালো লাগলো আর ভাবলাম এই সাইকেলটাই আজকে বাসায় যেয়ে বানাবো। তো কি আর করার, যেই ভাবনা সেই কাজ। এসেই বরকাটা খুলে হাত মুখ ধুয়ে না খেয়ে আজকেও আমি বসে পড়লাম আমার সেই কাজ নিয়ে। তো ওই সাইকেলটা ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারের। আমিও চেষ্টা করলাম যে ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারের মধ্যেই সাজানোর, আর সেজন্যই তো আমি আমার পছন্দের ক্লেগুলো বের করে নিলাম। আবারও খেলনা শুরু করে দিলাম ক্লেগুলো দিয়ে, দেখি কি করে বানানো যায় সেই সাইকেলটা। আর এখানেই আমার হাজবেন্ড আমাকে হেল্প করতেছিল। তো আপনারা যদি সবাই আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন, তো আমি আমার হাজবেন্ডকে নিয়ে আমি আরও অনেক ভিডিও করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমার এই সাইকেলটা কেমন হলো অবশ্যই তা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের একটু সাপোর্টেই আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো আর আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ভালো ভালো ভিডিও দেওয়ার ইন্সপায়ার। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই জানাবেন আমার সাইকেলটা কেমন হলো। এই তো আমার সাইকেলের ফাইনাল লুক। যদি ভালো লেগে থাকে তো কমেন্টে মাশাআল্লাহ জানাবেন। আল্লাহ হাফেজ।